আওয়ামী লীগ কার্যালয়ের গু মলমূত্র জুলাই যোদ্ধারা পরিষ্কার করবে এই বিষয়টাকে কেমন করে দেখছেন আমরা এটাকে খবর দেখলাম যে আওয়ামী লীগের কার্যালয় পাবলিক টয়লেটে রূপান্তরিত হয়েছে সেখানে মানুষ গিয়ে হাগু করছে মতু করছে ভবখীর রাগিয়ে আপনার আঠা টানছে এই রকম দেখলাম কিন্তু এখন আবার দেখছি যে এইটা পরিষ্কার করছে কারা পরিষ্কার করছে জুলাই যোদ্ধারা তার মানে কি হলো আওয়ামী লীগের কার্যালয়ে পাবলিক যে হাঁকলো এইটা আওয়ামী লীগকে পরিষ্কার করতে হতো না আওয়ামী লীগকে পরিষ্কার করতে হলো না এটা পরিষ্কার করে দিল কে জুলাই যোদ্ধারা তারপরে যখন সময় সুযোগ আসবে জুলাই যোদ্ধারা এটা পাহারা দেবে সময় সুযোগ আসলে আওয়ামী লীগের হাতে আবার বুঝাই দিবে এই দেখার বাকি ছিল বলেন আরে ভাই দরকার ছিল এনসিপির এই আওয়ামী লীগের কার্যালয় দখল করা রাজনীতি করবে দুই চার পয়সা খরচ করতে হবে না শুধু ধান্দাবাজি ফা এর কাছ থেকে নেওয়া ওর কাছ থেকে নেওয়া এর কাছ থেকে নেওয়া রাজনীতি এইভাবে হয় হ্যাঁ এনসিপি আজ আওয়ামী লীগের কার্যালয়ের গু পরিষ্কার করতেছে আওয়ামী লীগ নিজে পরিষ্কার করা লাগলো না তাহলে শেষ পর্যন্ত পাহাড় দিয়ে রাখবে এখন আওয়ামী লীগ আসলে সুসুর করে চলে যাবে এই যে কার্যালয়টা দখল করলো সবসময় তো এনসিপির বড় নেতারা এখানে বসবে না তাই না ছোট ছোট মানুষকে তারা জায়গা দেবে এই জায়গাটা একটা আতঙ্কিত জায়গা না যে মানুষগুলোকে দিয়ে এটা পাহারা দেওয়া হবে আওয়ামী লীগের লোকের আসে যদি ককটেল মারে তাহলে এনসিপির বড় নেতারা দায় নেবে নাকি যুব শক্তি নাকি কি শক্তি এটার নেতারা দায় নেবে এটা যে একটা জায়গা কিছু মানুষকে দিয়ে দিল ওটা তো যখন ঝড়ের ঝড় আসে ঝড়ের মধ্যে যায় দখল করাই যায় কিন্তু সর্বাক্ষণিক অন্যের জায়গা দখল করার কোন দরকার আছে ভাই রাজনীতিকে এইভাবেই এইভাবেই দিয়ে চলবে বলেন তাই বলে জুলাই যোদ্ধারা আওয়ামী লীগের কার্যালয়ের গু পরিষ্কার করবে আরে ভাই আওয়ামী লীগকে দিয়ে পরিষ্কার করা নিতাম তার তো সুযোগ দিলেন